মঞ্চে উপস্থিত উত্তর ছয় সম্মানীয় সদস্য উপস্থিত রয়েছেন আমার বন্ধু অমিত রায়, উপস্থিত রয়েছেন আমার ভাই নারায়ণ শর্মা, অমিত শর্মা সহ আপনারা যারা এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আর হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই বৃষ্টির মধ্যেও আপনারা এসেছেন এই সভাকে সফল করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আজকে দেখুন, দু হাজার একুশে কর্মের আধারে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হলেন। আর দু হাজার একুশে নির্বাচনী প্রাককালে উনি বলেছিলেন যে মা মাটি মানুষের যদি সরকার আসে তাহলে লক্ষ্মীর ভান্ডার চালু করবে। আর ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার চালু করলেন। আর লক্ষ্মীর ভান্ডার চালু করার পর যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা গগনচুম্বী হল, মাদের, দিদিদের, বোনদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করলেন, সেটা দেখে এখানকার তিনি যিনি সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, তিনি সতেরো জন সাংসদকে নিয়ে দিল্লি চলে গেলেন। দিল্লি গিয়ে শীর্ষ নেতৃত্বকে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করেছে, মায়েদের, বোনেদের, দিদিদের হৃদয়ে বিরাজ করছে, আমরা আর পশ্চিমবঙ্গে রাজনীতি করতে পারবো না। শীর্ষ নেতৃত্ব বলল কি করতে হবে? বলে অবিরাম লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। সেই দিন থেকে দু হাজার একুশ থেকে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারের বকেয়া যেটা টাকা ছিল, তখন পঁয়ষট্টি হাজার কোটি টাকা ছিল, সেই টাকাটা আটকে রেখেছে। আজকে সেটা বাড়তে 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 এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হয়ে গেছে। যাকে আপনারা দু হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আপনাদের আঁচলে টাকা গুজার কাজ করছে, আর সেই মহিলাটা বিজেপির আপনাদের ওই আঁচলটা ক্যাচি দিয়ে কাটার কাজ করার জন্য দিল্লি গিয়েছিল। আর পঁয়ষট্টি হাজার কোটি টাকা সামনে চলে আসেন, সামনে চলে আসেন। হাজার কোটি টাকা আটকে ছিল, সেটা বাড়তে বাড়তে আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হয়ে গেল। কিন্তু লক্ষ্মীর ভান্ডার কি বন্ধ হলো? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি যতদিন সরকারে আছেন, উনি যতদিন মুখ্যমন্ত্রী আছেন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডার যেটা পাঁচশো পেতেন সেটা হাজার হয়ে গেছে, যেটা হাজার পেতেন সেটা বারোশো হয়ে গেছে। শত প্রতিশোধের রাজনীতি দেখুন, একশো দিনের কাজের টাকাও আটকে দিয়েছিল। আমরা আন্দোলন করলাম, অভিষেক দার সাথে দিল্লি গেলাম, তারপর এই আন্দোলনটাকে তীব্র থেকে তীব্রতর করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় রেড রোড বসে। কিন্তু ওই আন্দোলন করে নির্মম বিজেপি সরকার কোনো কথা শুনল না। আর সেই টাকাটাও পয়লা মার্চ আমাদের মামাটি মানুষের সরকার গরিব খেটে খাওয়া মানুষদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিল। আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন জানেন? আপনারা যারা আবাস যোজনায় যে টাকাটা আবেদন করেছে, ডিসেম্বরের মধ্যে ওই টাকাটাও রাজ্য সরকার দিবে। প্রথম কিস্তি আপনারা ষাট হাজার টাকা পাবেন, তারপর দ্বিতীয় কিস্তি আরেকটা ষাট হাজার টাকা পাবেন, দুটা কিস্তি মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। এক তরফে কেন্দ্র সরকার আপনাদের কাছ থেকে সব ট্যাক্স উঠে নিয়ে চলে যাচ্ছে, কিসের নাম করে? যে আপনাদের এলাকার উন্নয়ন করবে, আপনাদের জন্য নতুন প্রকল্প চালু করবে। তো না উন্নয়ন করছে কেন্দ্র সরকার, না কোনো নতুন প্রকল্প চালু করছে। আপনারা বলতে পারবেন কেন্দ্র সরকার বিজেপি? পারবেন না, যেটাতে বিজেপি টাকা দিচ্ছে, দিচ্ছে না। আর চুয়াত্তরটা প্রকল্প আমাদের মা মাটি মানুষের সরকার আপনাদেরকে দিয়েছে, যেটাতে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে। তো একতরফে আপনাদের প্রজন্মকে সুরক্ষতা প্রদান করার কাজ মা মাটি মানুষের সরকার করছে, আর অপরদিকে বিজেপি সরকার শুধু ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছে। আপনারা যারা বসে আছেন এখানে সবাই কিন্তু ট্যাক্স দেন, কেউ এটা মনে করবেন না যে আমি কই ট্যাক্স দিচ্ছি, সবাই দিচ্ছেন।
আপনারা তেল, লবণ, চাল, ডাল, সাবান যেটা কিনছেন তার মধ্যে ট্যাক্স আছে, সেই ট্যাক্সটা জিএসটি কেন্দ্র সরকার কেটে দিচ্ছে। আপনারা সবাই ট্যাক্স দিচ্ছেন, এটা কোনোদিন মনে করবেন না যে আপনারা ট্যাক্স দিচ্ছেন না। গরিব থেকে গরিব মানুষ কেন ভাত ডাল খায় তো, সাবান কিনে তো, তার মধ্যে ট্যাক্স আছে, আপনারা সবাই ট্যাক্স দিচ্ছেন। যখন আপনারা ট্যাক্স দিচ্ছেন তাহলে আপনাদের এলাকার উন্নয়ন হওয়া উচিত না? হওয়া উচিত না? দু হাজার উনিশে সাংসদ দেবশ্রী চৌধুরী ছিল, কোনোদিন ওনাকে দেখতে পাইছেন? কোনোদিন আপনাদের সাথে যোগাযোগ রেখেছে? আপনারা কোন অবস্থায় আছেন? তো আপনারা কোন অবস্থায় আছেন ওরা কোনোদিন খোঁজ খবর রাখেনি। আর তারপর ব্যর্থ সাংসদ হলেন, ওনাকে রায়গঞ্জ টিকিট দেওয়া হলো না, যেহেতু আরএসএস করে তার জন্য ওকে দক্ষিণ কলকাতা থেকে টিকিট দেওয়া হলো। আর তারপর বিজেপি যদি কোনো কাজ না করে তারপরও বিজেপি জিতে গেল। তাহলে মানুষ যদি কাজ করে কর্মের প্রতিদান কোথায়? আজকে কৃষ্ণ কল্যাণী আটষট্টিটা রাস্তা বানায়। আজকে আমি পশ্চিমবঙ্গ সরকারের পিএসসি চেয়ারম্যান ছিলাম, যত মন্ত্রণালয়ের অডিটের খাতা আসতো আমি দেখতাম। আজকে আমার কি ওই যোগ্যতা ছিল না যে আপনাদের আওয়াজটা আমি সংসদে তুলব? আজকে আমি একজন শিল্পপতি, অনেক শিল্পপতির সাথে আমার চেনা পরিচয় আছে, আর তাদেরকে যদি বলতাম তোমরা আমাদের আমার সংসদ এরিয়ায় তোমরা ফ্যাক্টরি লাগাও, ইনভেস্টমেন্ট করো, কোন রকম অসুবিধা হতে দিব না, পশ্চিমবঙ্গ সরকার থেকে তোমাদের যা সহযোগিতা লাগবে সেই সহযোগিতা করব, তাহলে কি তারা এখানে ফ্যাক্টরি লাগাতো? আর এই ফ্যাক্টরি লাগালে কত বেকার যুবক যুবতীরা চাকরি পেত। আজকে আপনারা যখন রায়গঞ্জ যান, আপনারা হয়তো টোটোতে চড়েন, কিন্তু অনেক টোটো আছে জানেন, নিজের পরিচয় দেয় না, কেউ বিকম পাস, কেউ বিএ পাস, কেউ বিএসসি পাস। পড়াশোনা করার পরেও চাকরি পাচ্ছে না, টোটো চালাচ্ছে। সেটার কি একটা অপরচুনিটি আসছিল তো, একটা সুযোগ আসছিল তো? সেই সুযোগটা শুধু নষ্ট হলো ধর্মের জন্য। আজকে ধর্ম যার যার উৎসব সবার, কৃষ্ণ কল্যাণী তো হিন্দু সনাতন ধর্মী। আমি বছর গেলে একশো কুড়িটা নামযজ্ঞ কীর্তন অষ্টপ্রহর আমি অ্যাটেন্ড করি। আমার বাড়িতেও মধুপুর থেকে নারায়ণপুর থেকে কার্তিক মাসের নগর কীর্তন আমার বাড়ি থেকে তারা চালু করেছে। ওদেরকে আমি স্বাগত জানিয়েছি আর ওদের সাথে একসাথে পরিক্রমা করেছি ওই তুলসীর বেদির।
আজকে আপনারা যাকে সাংসদে ভোট দিয়েছেন, সে তো লোকসভায় ভোট দিয়েছেন, সে তো সাংসদ হবে। আর সংসদের মধ্যে কি বলতে হবে, কি বলতে পারবে না, তার কিন্তু একটা গাইডলাইন থাকে। লোকসভায় যাকে ভোট দিবেন সংসদ হবে, সে কিন্তু কোনো মন্দিরের পুরোহিত হবে না, ঘন্টি বাজাবে না, গায়ত্রী মন্ত্র পড়বে না, ওখানে গিয়ে রামায়ণ পাঠ হবে না, ওখানে উন্নয়নের কথা বলতে হবে, এলাকার দাবি জানাতে হবে। আজকে যে জিতেছে সে না হিন্দি জানে না বাংলা জানে, বলবেটা কি, আওয়াজটা উঠাবেটা কি? আপনারা কোনোদিন জানার চেষ্টা করলেন যে এই লোকটা কে যাকে ভোট দিচ্ছেন? আপনারা শুধু সিম্বলটা দেখলেন। আপনারা চিনেন কে? কৃষ্ণ কল্যাণীকে তো চিনতেন, জানতেন, আপনাদের তো ভূমিপুত্র ছিলাম, রায়গঞ্জের ছেলে তো আমি। তো রায়গঞ্জের ছেলে, আপনি জানতেন কৃষ্ণ কল্যাণী কোনো দুর্নীতি করে না, কোনো দাগ নাই, এখানে সবার সাথে যোগাযোগ রাখে। তাহলে যে কৃষ্ণ কল্যাণীর বোতামটা দু নম্বরে ছিল, টপকে গিয়ে তিন নম্বরে যেটা গেলেন, তো কিছু তো কারণ হবে। কারণটা কি? আজকে যে কোনো মানুষকে ভোটটা দিবেন, আজকে ভাবে নেন এই সিম্বল আছে, এটা আমাদের জোড়া পাতা, এটার মধ্যে পা আছে কি, চলতে পারবে? এটাকে যখন হাতে ধরে আমি নিয়ে যাব তখন এ আমার সাথে সাথে চলবে, তাই তো? তেমন এই যে চলার এর সূত্রধরটা কে, এটা জানতে হবে না যে এই জিনিসটাকে কে চালাতে পারবে? আজকে যে কিছু বলতে পারে না তাকে আপনারা যদি বলতে বলেন সে বলতে পারবে? তো আজকে যে আপনাদের আস্থা আমি ধরে নিলাম পদ্ম ফুলে ছিল, কিন্তু পদ্ম ফুলের সূত্রধর তো ভালো হতে হবে, সে যাতে আপনাদের কথা উঠায়। আজকে এখন যিনি দাঁড়িয়েছেন পদ্ম ফুলে, তাদের এক এক বছর আগে আমরা দল থেকে বের করে দিয়েছিলাম। আপনাদের এখানে নারায়ণপুরে ধলটা কি জিনিস আমরা জানতাম না। যারা কৃষকগুলা ধান মন্ডিতে নিয়ে যায় তাদের কাছে আট কেজি দশ কেজি ধলতা খায়। এমন কিছু না, মানে দুর্নীতি নাই যে করেনি। বৃদ্ধ ভাতার যদি করে দেয় তার জন্য দু হাজার টাকা নিচ্ছে। এমন লোক আজকে ভাবে না বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে। তো একটা চোর পায়ের নখ থেকে মাথার চুল অব্দি চোর, আর সেই চোর লোক জিতে যাবে ওর কাছে পদ্ম ফুল আছে তার জন্য আপনাদের বিবেক কাজ করবে না? আপনারা চোরকে তৈরি করবেন। আজকে একটা কথা মনে রাখবেন, যেটা আপনারা দেখবেন আর যেটা আপনারা দেখাবেন, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের পরের প্রজন্ম, আপনাদের।
মঞ্চে উপস্থিত উত্তর ছয় সম্মানীয় সদস্য উপস্থিত রয়েছেন আমার বন্ধু অমিত রায়, উপস্থিত রয়েছেন আমার ভাই নারায়ণ শর্মা, অমিত শর্মা সহ আপনারা যারা এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আর হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই বৃষ্টির মধ্যেও আপনারা এসেছেন এই সভাকে সফল করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আজকে দেখুন, দু হাজার একুশে কর্মের আধারে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হলেন। আর দু হাজার একুশে নির্বাচনী প্রাককালে উনি বলেছিলেন যে মা মাটি মানুষের যদি সরকার আসে তাহলে লক্ষ্মীর ভান্ডার চালু করবে। আর ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার চালু করলেন। আর লক্ষ্মীর ভান্ডার চালু করার পর যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা গগনচুম্বী হল, মাদের, দিদিদের, বোনদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করলেন, সেটা দেখে এখানকার তিনি যিনি সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, তিনি সতেরো জন সাংসদকে নিয়ে দিল্লি চলে গেলেন। দিল্লি গিয়ে শীর্ষ নেতৃত্বকে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করেছে, মায়েদের, বোনেদের, দিদিদের হৃদয়ে বিরাজ করছে, আমরা আর পশ্চিমবঙ্গে রাজনীতি করতে পারবো না। শীর্ষ নেতৃত্ব বলল কি করতে হবে? বলে অবিরাম লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। সেই দিন থেকে দু হাজার একুশ থেকে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারের বকেয়া যেটা টাকা ছিল, তখন পঁয়ষট্টি হাজার কোটি টাকা ছিল, সেই টাকাটা আটকে রেখেছে। আজকে সেটা বাড়তে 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 এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হয়ে গেছে। যাকে আপনারা দু হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আপনাদের আঁচলে টাকা গুজার কাজ করছে, আর সেই মহিলাটা বিজেপির আপনাদের ওই আঁচলটা ক্যাচি দিয়ে কাটার কাজ করার জন্য দিল্লি গিয়েছিল। আর পঁয়ষট্টি হাজার কোটি টাকা, একটু দেখি সামনে চলে আসেন, সামনে চলে আসেন।
হাজার কোটি টাকা আটকে ছিল, সেটা বাড়তে বাড়তে আজকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হয়ে গেল। কিন্তু লক্ষ্মীর ভান্ডার কি বন্ধ হলো? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি যতদিন সরকারে আছেন, উনি যতদিন মুখ্যমন্ত্রী আছেন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডার যেটা পাঁচশো পেতেন সেটা হাজার হয়ে গেছে, যেটা হাজার পেতেন সেটা বারোশো হয়ে গেছে। শত প্রতিশোধের রাজনীতি দেখুন, একশো দিনের কাজের টাকাও আটকে দিয়েছিল। আমরা আন্দোলন করলাম, অভিষেক দার সাথে দিল্লি গেলাম, তারপর এই আন্দোলনটাকে তীব্র থেকে তীব্রতর করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় রেড রোড বসে। কিন্তু ওই আন্দোলন করেও নির্মম বিজেপি সরকার কোনো কথা শুনল না। আর সেই টাকাটাও পয়লা মার্চ আমাদের মামাটি মানুষের সরকার গরিব খেটে খাওয়া মানুষদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিল। আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন জানেন? আপনারা যারা আবাস যোজনায় যে টাকাটা আবেদন করেছেন, ডিসেম্বরের মধ্যে ওই টাকাটাও রাজ্য সরকার দিবে। প্রথম কিস্তি আপনারা ষাট হাজার টাকা পাবেন, তারপর দ্বিতীয় কিস্তি আরেকটা ষাট হাজার টাকা পাবেন, দুটা কিস্তি মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। এক তরফে কেন্দ্র সরকার আপনাদের কাছ থেকে সব ট্যাক্স উঠে নিয়ে চলে যাচ্ছে, কিসের নাম করে? যে আপনাদের এলাকার উন্নয়ন করবে, আপনাদের জন্য নতুন প্রকল্প চালু করবে। তো না উন্নয়ন করছে কেন্দ্র সরকার, না কোনো নতুন প্রকল্প চালু করছে। আপনারা বলতে পারবেন কেন্দ্র সরকার বিজেপি? পারবেন না, যেটাতে বিজেপি টাকা দিচ্ছে, দিচ্ছে না। আর চুয়াত্তরটা প্রকল্প আমাদের মা মাটি মানুষের সরকার আপনাদেরকে দিয়েছে, যেটাতে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে। তো একতরফে আপনাদের প্রজন্মকে সুরক্ষতা প্রদান করার কাজ মা মাটি মানুষের সরকার করছে, আর অপরদিকে বিজেপি সরকার শুধু ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছে। আপনারা যারা বসে আছেন এখানে সবাই কিন্তু ট্যাক্স দেন, কেউ এটা মনে করবেন না যে আমি কই ট্যাক্স দিচ্ছি, সবাই দিচ্ছেন।
আপনারা তেল, লবণ, চাল, ডাল, সাবান যেটা কিনছেন তার মধ্যে ট্যাক্স আছে, সেই ট্যাক্সটা জিএসটি কেন্দ্র সরকার কেটে দিচ্ছে। আপনারা সবাই ট্যাক্স দিচ্ছেন, এটা কোনোদিন মনে করবেন না যে আপনারা ট্যাক্স দিচ্ছেন না। গরিব থেকে গরিব মানুষ কেন ভাত ডাল খায় তো, সাবান কিনে তো, তার মধ্যে ট্যাক্স আছে, আপনারা সবাই ট্যাক্স দিচ্ছেন। যখন আপনারা ট্যাক্স দিচ্ছেন তাহলে আপনাদের এলাকার উন্নয়ন হওয়া উচিত না? হওয়া উচিত না? দু হাজার উনিশে সাংসদ দেবশ্রী চৌধুরী ছিল, কোনোদিন ওনাকে দেখতে পাইছেন? কোনোদিন আপনাদের সাথে যোগাযোগ রেখেছে? আপনারা কোন অবস্থায় আছেন? তো আপনারা কোন অবস্থায় আছেন ওরা কোনোদিন খোঁজ খবর রাখেনি। আর তারপর ব্যর্থ সাংসদ হলেন, ওনাকে রায়গঞ্জ টিকিট দেওয়া হলো না, যেহেতু আরএসএস করে তার জন্য ওকে দক্ষিণ কলকাতা থেকে টিকিট দেওয়া হলো। আর তারপর বিজেপি যদি কোনো কাজ না করে তারপরও বিজেপি জিতে গেল। তাহলে মানুষ যদি কাজ করে কর্মের প্রতিদান কোথায়? আজকে কৃষ্ণ কল্যাণী আটষট্টিটা রাস্তা বানায়নি। আজকে আমি পশ্চিমবঙ্গ সরকারের পিএসসি চেয়ারম্যান ছিলাম, যত মন্ত্রণালয়ের অডিটের খাতা আসতো আমি দেখতাম। আজকে আমার কি ওই যোগ্যতা ছিল না যে আপনাদের আওয়াজটা আমি সংসদে তুলব? আজকে আমি একজন শিল্পপতি, অনেক শিল্পপতির সাথে আমার চেনা পরিচয় আছে, আর তাদেরকে যদি বলতাম তোমরা আমাদের আমার সংসদ এরিয়ায় তোমরা ফ্যাক্টরি লাগাও, ইনভেস্টমেন্ট করো, কোন রকম অসুবিধা হতে দিব না, পশ্চিমবঙ্গ সরকার থেকে তোমাদের যা সহযোগিতা লাগবে সেই সহযোগিতা করব, তাহলে কি তারা এখানে ফ্যাক্টরি লাগাতো? আর এই ফ্যাক্টরি লাগালে কত বেকার যুবক যুবতীরা চাকরি পেত। আজকে আপনারা যখন রায়গঞ্জ যান, আপনারা হয়তো টোটোতে চড়েন, কিন্তু অনেক টোটো আছে জানেন, নিজের পরিচয় দেয় না, কেউ বিকম পাস, কেউ বিএ পাস, কেউ বিএসসি পাস। পড়াশোনা করার পরেও চাকরি পাচ্ছে না, টোটো চালাচ্ছে। সেটার কি একটা অপরচুনিটি আসছিল তো, একটা সুযোগ আসছিল তো? সেই সুযোগটা শুধু নষ্ট হলো ধর্মের জন্য। আজকে ধর্ম যার যার উৎসব সবার, কৃষ্ণ কল্যাণী তো হিন্দু সনাতন ধর্মী। আমি বছর গেলে একশো কুড়িটা নামযজ্ঞ কীর্তন অষ্টবার আমি অ্যাটেন্ড করি। আমার বাড়িতেও মধুপুর থেকে নারায়ণপুর থেকে কার্তিক মাসে নগর কীর্তন আমার বাড়ি থেকে তারা চালু করেছে। বলে আসে নিয়ে নেবেন, লক্ষ্মীকে ফেরানো উচিত না, কিন্তু তাকে উপযুক্ত জবাব দিবেন ইভিএম এ, যে টাকা দিয়েই মানুষকে কেনা যায় না, কর্মের আধারে মানুষ নিজের যোগ্যতা অর্জন করে।
তাই হবে তো? কর্মের আধারে যে যোগ্যতা অর্জন করে আপনাদের সাপোর্ট সেখানে থাকবে তো? আজকে আপনারা শুনুন, আপনাদের বাড়ির এই বাচ্চাটা ভাবে না পরীক্ষা সামনে আছে, সারা বছর পড়াশোনা করছে, আর পরীক্ষা যখন আসলো ভালো পরীক্ষা দিল, আর এবার যখন রেজাল্ট আসলো তখন দেখা গেল হঠাৎ করে ফেল। মনে কষ্ট হবে না? আর আপনিও কাঁদছেন, ও কাঁদছে, আর ও ছেলেটা যখন কাঁদতে কাঁদতে বলছে, মা আমি কিন্তু পরীক্ষা খুব ভালো দিয়েছিলাম, আমি প্রশ্ন উত্তরও মিলাইছি, এটা কিন্তু আমার নাম্বার হতে পারে না। তখন আপনি কাঁদতে কাঁদতে ওর দিকে তাকাবেন আর বলবেন, বাবু তুই সত্যি বলছিস? আর ও যখন আপনাকে কনফার্ম করবে, না আমি সত্যি বলছি, তখন আপনার মাথায় কি আসবে? না এ এত যখন কনফিডেন্সে বলছে তাহলে আমি খাতাটা পুনরায় যাঞ্চ করাবো, আসবে তো মাথার মধ্যে। আর আপনার তখন মাথার মধ্যে আসলো পুনরায় যাঞ্চ করাবো, আর কাকে ধরলে খাতাটা, কোন প্রভাবশালী ব্যক্তিকে ধরলে খাতাটা পুনরায় যাঞ্চ হয়, তাকে আপনারা ফোন করলেন, সম্পর্ক সাধলেন, আর কোনো প্রভাবশালী ব্যক্তি আপনাকে বললো ঠিক আছে আমি খাতা পুনরায় যাঞ্চ করার ব্যবস্থা করে দিচ্ছি। আর খাতা পুনরায় যাঞ্চ করার ব্যবস্থা হলো, আর তারপর আপনারা দেখলেন যে আপনার বাবুটা ঠিকই কথা বলছে, ও ভালো লিখছে, নাম্বারটা বেড়ে গেল আর পরীক্ষায় পাস হয়ে গেল, একটা বছর ওর নষ্ট হলো না। কিন্তু আপনারা বলেন তো নিজের বিবেকের সাথে, কৃষ্ণ কল্যাণী তিনটা বছর ভালো পড়াশোনা করেছিল আর করে নিয়ে পরীক্ষা দিয়েছিল, মানুষের সেবা করেছিল। তো কৃষ্ণ কল্যাণী যখন ফেল হয়ে গেল, আমার কাছে তো ওই আবেদন করার আর কোনো চান্স নাই, আর আমার সুযোগ পাঁচ বছর পর আসতে পারে, নাহলে আজীবন নাও আসতে পারে। তাহলে যে আমি ফেল করলাম, তো খাতাটা তো আপনারা দেখছিলেন, নাম্বারটা তো আপনারা দিয়েছিলেন, তাহলে আমি যে ভুল লিখছি, ভুল করছি, আমার ভুলটা সুধার করে দেন। আজকে আমি ক্ষমা চেয়ে চলে যাব আর কান ধরে বলবো আর ভুল করব না। আপনারা হাত উঠান আর বলেন আমার ভুলটা কোথায়, আমি মাইকটা দিব, নাহলে তো আগামী আবার ভুল হবে। তো দশ তারিখে দাঁড়াইছি, পরীক্ষা আছে, আবার পরীক্ষা দিতে যাব, আবার ভুল হবে, আবার ফেল করব। তার থেকে আপনাদের কাছ থেকে শিখে যাই। ভুলটার নাম যদি থাকে তাহলে বলেন, হাত উঠান, আমি মাইকটা দিচ্ছি।
হবে না, হবে না, হবে না, ভুল হবে না, হবে না তো ভুল।
কৃষ্ণ কল্যাণী কি ভুল করেছে? তো এবার দশ দশ তারিখে কি ভুল আপনারা করবেন? করবেন না তো? তাহলে কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ভোট হবে তো এক নম্বর ভোটে? সবাই হাত উঠায় বলেন, একদম হবে তো? তাহলে আমার সাথে সবাই বলেন, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবার আপনারা যে পবিত্র ভূমিতে থাকেন বাংলায়, তার নাম গর্জন করব, আর আওয়াজটা এত বুলন্দ হবে, এত জোরে হবে যাতে পুরা এলাকা শুনবে। উঠে নিয়ে হাত উঠায় নিয়ে বলতে হবে। আমি সকাল থেকে বিশটা সভা করছি, দাঁড়ায় করছি, আপনাদেরকে সবাইকে দাঁড়াতে হবে। আর আমার সাথে গলায় গলা মিলাতে হবে, হাত উঠায়। আমি পাঁচ থেকে ছয় বার বলবো, আর আপনাদেরকেও পাঁচ থেকে ছয় বার বলতে হবে। ভাই তোমরা উঠো, তোরা বাংলাকে ভালোবাসিস তো, তাহলে উঠে যা। তাহলে আমার সাথে গলায় গলায় মিলাবেন, বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.